আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। নেগুরা শতান খাবো, এটা খাবো।
কি কাকা?
দোকানের চাবি এমনিতে, দোকানের চাবি দেছা, কথা আছে।
কিলে ওর বাজি কিল্লা নে কবেন তো?
আরে বাবরে কাজ আছে, তুই চাবি দেছা। মাগরিবের হরে বাজার কমিটির অফিসে যাইও, বাজার কমিটি তোমার লগে কথা কইব।
কিলে আর কইতে হবো তো?
কিনলে কইতে হইব তো, আমি তোমার হালকা আইডিয়া দিছি, তোমার কিছু মনে আইয়ে না। গত রোববারে দোকানদারি কত করছো আরিফ?
বেচাই না সেদিন ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
ভালো হইবার কারণ কি?
ও বাড়িতে মানুষ আছে, তোমার ভাই মারা গেছিল।
তোমার ভাই মারা গেছে, তোমার ভাই জানা যায় বিভিন্ন এরিয়াতে মানুষ সকল আইছে, ওই কারণে তোমার বেচা বিক্রি ভালো হয়েছে।
ঠিক
ওটা বড় কথা না, বড় কথা হলো জানাজা চলাকালীন সময়ে দোকান কি বন্ধ করছিল নাকি?
না কাকা,
তোমার ভাই যে মারা গেছে কি আর জীবনে ফিরে আসবো নাকি?
না ভাই, আর ভাই লোক বেজাল ছিল আর
তোমার ভাই লোকে এক হাজার বেজাল থাকতে পারে, এক লাখ বেজাল, এক কোটি বেজাল, কয়েক মিলিয়ন বেজাল থাকতে পারে, কিন্তু তোমার ভাই যে মারা গেছে, মারা যাওয়ার পরে অন্তত পক্ষে আশপাশের মানুষেও তো একটা লোক মারা গেলে ওই মানুষটা খারাপ কয় না, বালা কয়, কয় যে আরে লোক বালা আছিল, কথা এমনি আইয়ে নাই।
আইয়ে
তাইলে তোমার রক্তের সম্পর্ক, তোমার মায়ের পেটের ভাই, তোমার কি উচিত আসিল না আসিল না?
আসিল কিন্তু আর তো মারা গেছে।
ওই তো মানা করছে যে ইল্লাই দোকানের ভিতরে আধা কেজি এলা তালা সামনে দিয়ে তিনকে বারো দিয়ে তিনকে লাগাই দিমু, লাগাই দিবার হরের টার হাইবা, এরপরে বুঝবে যে আসলে তুমি কি অন্যায় করছো না ঠিক করছো। কথা বুঝো না? মাগরিবের হরে আইও।
আপনি কেমন করিয়েন জান।
ওই তো কইলাম তো।